বরলব নাদার দিল বলব ইমা বদল ইমা নাদারি। আমাদের মোহাম্মদ মুখে ঠোঁটের মধ্যে, ভিতরে থেকে নাই। আমি বলতেছি না, আরেফ রুমি বলতেছে মোরা জানি বলে বলব নাদার দিল বলব ইমা বদল ইমা নাদারি। ইমান আছে মুখে ঠোঁটের মধ্যে আছে, ভিতরে নাই। ভিতরে থাকলে মুসিবত আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। মুহতারাম আজিমুশ শান, বহুত বড় জলসা ওলামায়ে কেরাম বয়ান করছেন, আরবের মেহমান সামনে বয়ান করবেন, আগামী দিনেও বহুত ওলামায়ে কেরাম এখানে বয়ান করবেন। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। মোহাব্বত, আমাদের মোহাব্বত হইল মোরাদারি ওলে বরলব নাদার দিল বলব ইমা বদল ইমা নাদারি। আমাদের মোহাব্বত মুখে ঠোঁটের মধ্যে, ভিতরে থেকে নাই। আমি বলতেছি না, আরেফ রুমি বলতেছে মোরা জানি বলে বরলব নাদার দিল বলব ইমা বদল ইমা নাদারি। ইমান আছে মুখে ঠোঁটের মধ্যে আছে, ভিতরে নাই। ভিতরে থাকলে মুসিবত আসবে, বরদাস্ত করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখির নবী, আফজল নবী, উত্তম নবী, শেষ নবী।
রহমতে আলমের দরবারে একজন আসলো, সাহাবী রাসূল। ওই সময় আর কে থাকবে? সাহাবা কেরাম ছাড়া। আমি আপনাকে মোহাব্বত করি। একজন এসে বলল, আমি আপনাকে মোহাব্বত করি। এই কথাটা শোনার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, চাদর বিছা, চাদরটা গায়ের চাদর বিছিয়ে দাও। তো বিছাই দিছে। এখন তোমার দিকে বিভিন্ন রকমের পরীক্ষা আসবে, এই পরীক্ষাগুলি থেকে যদি তুমি পাশ করতে পারো, আমার সাথে মহাব্বত। তোমার কাছে বহু রকমের পরীক্ষা নিরীক্ষা আসবে, পাশ করতে পারলে মোহাব্বত হইল। এই জন্য আল্লাহ আরেক বলছেন, মোহাব্বত মে মুসিবত হ্যায়। আমাদের দেশে একটা ধারণা, অমুক জায়গায় গেলে পীরের কাছে বা কারো কাছে গেলে দ্বন্দ্বলত পাওয়া যায়, আছে না বাকি নাই। নবী সাল্লাম বলেন, আমাকে মোহাব্বত করলে তোমার দিকে এরকম তসবির মতো সিরা সিরা বানাইলে বানাইলে পরে যাবে একটা পরে একটা, এরকম মুসিবত আসতে থাকবে। তখন বোঝা যাবে কে কারে কতটুকু মোহাব্বত করি। মোহাব্বত তো একটা শব্দ, মুখে বলতে আর অসুবিধা হয় না, যখন সময় আসে তখন সে কাউকে পাওয়া যায় না, বহুত কঠিন অবস্থা। এ সময়গুলি গেছে এই আপনাদের আমাদের সকলের উপর দিয়া। আমরা এত বড় জলসা, হাজার হাজার লোক। আমরা যখন নাকি কোনো বক্তার ওয়াজ শুনি, শুনা তার কি স্লোগান দেয়, জেহাদ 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 চাই, দেই না আমরা? আর তারপরে কি বলি, জেহাদ কইরা বাঁচতে চায়, এটা আসে বেশি। কিন্তু এই শব্দটা খুব কম আসে, জেহাদ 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 চাই, জেহাদ কইরা শহীদ হইতে চাই, এটা খুব কম আসে। বাঁচতে চাই এটাই বেশি আসে। তো এখানেও ভালো, বাঁচা থাকলে গাজী হইয়া ফেরত আসলাম, আবারও জেহাদ আসতে করা যাবে, এটা অনেক ভালো ভালো এটা।
কিন্তু কিছু মুজাহিদ আমাদের মধ্যে এমন আছি আমরা, এটা আমার নিজের বানানো একটা স্লোগান, জেহাদ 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 চাই, জেহাদ আসলে আমি নাই। বহু মুজাহিদ আছে এখন, বহুত বীর আছে, বহুত বক্তা আছে, বহুত দরবেশ আছে, বিপদের সময় পাওয়া যায় না। কেউ সরকারের ধর্ণা ধরে যাইয়া, কেউ বর্ণকে ধর্ণা ধরে, বিপদের সময় বোঝা যাবে কেমন মহাব্বত। আসলে মহাব্বত যদি আল্লাহ আল্লাহ রসুলদের হয়, ওনাদের অবস্থানটা কেমন ছিল? মা আরাফনা হাক্কা মারিফাতিকা ওয়া মা আবাদনা হাক্কা ইবাদাতিকা। সমস্ত ফেরেশতারা, মালায়েকারা, সমস্ত আম্বিয়া সালাম, সমস্ত আসহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুজুর্গের দ্বীন, সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আইমা মুজতাহিদিন, ফুকাহা মুহাদ্দিসিন, একই মাসলা। মাওলা, তোমাকে যেভাবে চিনার ছিল চিনতে পারি নাই। যারা বড় নবীকে তাদের কিছু করতে পারে নাই। এ আল্লাহ, তোমার পরিচয়টা যেভাবে নেওয়ার ছিল নিতে পারি নাই, কিছুই করতে পারি নাই। আল্লাহর এক খাস বান্দা ফরিদ আত্মার রহমতুল্লাহ আলাইহি, ওনার দোয়ার ভিতরে উনি দোয়া করতেছে, বেগুনানা জস্তি বর্মা সাথে বাহুজুরে দেনা করে দাম তাআত। মালিক, আমার জিন্দগিটাকে হিসাব করে দেখলে আমি দু রাকাত নামাজ পাই না, তোমার জন্যই পড়ছি। আমাদের বড় আরো বড় আরেক আল্লাহ আবেদ খাস বান্দা দোয়া করতেছে, শনিদাম কে দার রোজে উমিদ বিন বাদানা বনে কা বাবখশত করি। এ মালিক, তোমার শান, তোমার মান, তোমার ইজ্জত, তোমার জালাল সমস্ত শুনেছি, সবাই শুনছি আমরা। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আল্লাহ মাফ করে দেয় বান্দাদেরকে, খালি মাফ করে দেয়, মাফ করতে ভালোবাসে আল্লাহ। আরে বলেন, শুনেছি তোমার শান, তোমার মান, তোমার ইজ্জত, তোমার জালাল শুনেছি, তো মাফ করে দাও। মাফ তো করো করোই, ওই বাদিলুল্লাহ সাইয়্যাতিকুম হাসানাত। তুমি আমাদের বদমালগুলা বস্তায় বস্তায় করছি, এসবগুলি আবার নেকি দেয় বস্তায় বস্তায়।
এমন আল্লাহ খুদা ফরমা চুকা কোরআন কে अंदर মেরে মোতা जो है পীরে পয়গম্বর, একমাত্র আল্লাহ, সব মোহতাজ আমরা। এই নাস ওয়ান্তুল ফুকারা, এই ফকির বাচ্চারা। এইরকম কথা যদি কোনো পীরে কয়, কোনো বক্তায় কয়, আপনি মেনে নিতে পারবেন? কিন্তু মালিক বলতেছে এই নাস ওয়ান্তুমুল ফুকারা, এই ফকিরের বাচ্চারা। এত বড় একটা আদরের গালি দিল। সব ফকির, একমাত্র ধনীকে গণিকে আল্লাহ আল্লাহ হুসামা। এইটা তর্জমা করতেছে খুদা ফরমা চুকা কোরআ কে আন্দার মেরে মোহতা जो है পীরে পয়গম্বর, সবাই মোহতাজ। এটা বহুত বড় জলসা, বহুত উলামা একরাম বয়ান করছেন, স্টেজের মধ্যে আছেন, আরো জাহানের মেহমান আছে। আমি সামান্য অল্প কথা বলবো। নবীর পরে সংসদে, নবীর পরে সংসদে আইন কার কাছে চাবো আমরা?